আমাদের ময়মনসিংহের ঐতিহ্যবাহী খাবার চেপার পুলি। চেপার পুলি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম Maria Vlogs থেকে। আমি মারিয়া। আমার আম্মু আজকে বানিয়ে ফেললো ময়মনসিংহের ঐতিহ্যবাহী খাবারটি। তো কিভাবে বানানো হলো সাথে থাকুন, দেখতে পারবেন। সম্পূর্ণ রেসিপি শেয়ার করা হয়েছে, ভিডিওতে দেখতে পারবেন।
Flashback.
তো যেহেতু এটা চেপার পুলি, সর্বপ্রথম চেপাটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছে আমার আম্মু। তারপর এভাবে পেঁয়াজ কুচি কুচি করে কেটে নেওয়া হয়েছে, রসুন দেওয়া হয়েছে কুচি কুচি করে কেটে, কাঁচামরিচ দেওয়া হয়েছে কুচি কুচি করে কেটে, হালকা হলুদের গুঁড়ো দেওয়া হয়েছে, সাথে ছিল হালকা একটু মরিচের গুঁড়ো যাতে কালারটা সুন্দরভাবে হয় সেই জন্য। তো পেঁয়াজ আগেই কুচি কুচি করে কেটে নেওয়া হয়েছে। তারপর কড়াইয়ে আমার আম্মু এইভাবে সব কিছু দিচ্ছিল। ময়মনসিংহের ঐতিহ্যবাহী খাবার বলে কথা, তাই না? আপনাদের সাথে শেয়ার না করলেই তো নয়। তো আমি এটা প্রায় সময়ই খাই। আমার আম্মুকে আমি প্রায় সময় মুখে কিছু ভালো না লাগলে তখন আম্মুকে বলি, আম্মু চেপার পুলি বানাও। তারপর হচ্ছে আমি কুমড়োর পাতার প্রসেসিংটা আপনাদেরকে দেখাবো। এভাবে কুমড়োর পাতাগুলো ছড়িয়ে ছড়িয়ে চেক করে নিচ্ছি, মানে গাছে তো পোকামাকড়ের অভাব নাই, সেজন্য দেখতেছিলাম বারবার, ঠিক আছে। তো আপনারা চাইলে কুমড়োর পাতার জায়গায় লাউ পাতা দিতে পারেন, তারপর হচ্ছে কচু পাতা দিতে পারেন, যে যেটা দেয় আর কি। আস্তে আস্তে আমার হচ্ছে চেপা ভর্তাটা প্রায় হয়েই গিয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। চেপা ভর্তা প্রায় হয়ে এসেছে। এখন কুমড়োর পাতার প্রসেসিং করব, ঠিক আছে। কুমড়ো পাতাটা যাতে একটু মোলাম হয়, নরম হয়, সেজন্য হচ্ছে হালকা লবণ দিয়ে ওটা আমার আম্মু মেখে নিয়েছিল। মেখে নেওয়ার পর অনেকটাই সফট হয়ে গিয়েছে। সফট যত হবে তত খেতে মজা লাগবে। আর সুস্বাদু খাবার কে না খেতে পছন্দ করে বলুন? সর্বোচ্চ চেষ্টা করে সবাই সুস্বাদু খাবার খাওয়ার জন্য। তো আমার আম্মু এখন ওই চেপা ভর্তাটা নিবে, তারপর হচ্ছে পাতাগুলো নিয়ে পাতাগুলো হাতে ছড়িয়ে নিবে, তারপর হচ্ছে একটা একটা করে পুলি বানাবে। তো চেপা ভর্তা দিচ্ছে, দিয়ে এখন এটাকে ভাঁজ করবে, সুন্দর করে ভাঁজ করে হচ্ছে একটা একটা করে প্লেটে রাখবে। সবগুলো যখন হয়ে আসবে, সবগুলো পুলি যখন রেডি হয়ে যাবে, তখন হচ্ছে আমার আম্মু কড়াইয়ে তেল দিবে। তেল দেওয়ার পর এটা সুন্দর করে ভাজি করবে, ঠিক আছে। একটা একটা করে পুলি আমার আম্মু দিচ্ছে। আর আপনাদেরকে অবশ্যই দাওয়াত রইল আমার আম্মুর হাতের ময়মনসিংহের ঐতিহ্যবাহী খাবার চেপার পুলি খাওয়ার জন্য, অবশ্যই আসবেন। আর আমার ভিডিওটি সবাই দেখবেন, দেখে থাকলে হচ্ছে মানে যদি প্রথম দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন।
আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য। আসলে ব্লগ করা হচ্ছে আমার পেশা না, এটা হচ্ছে মনে করেন যে আমার শখ, ঠিক আছে? আমি শখ থেকে ব্লগ ভিডিও করি, আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করি, ভালো কিছু করার চেষ্টা করি। তো কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ধরিয়ে দিবেন। তা আমার আম্মু আস্তে আস্তে একটা করে একটা করে তিনটা পুলি বানিয়ে ফেলেছে, একটা দুইটা করে। আর চেপা ভর্তা যে কটা আছে মনে হয় 6-7টা পুলি হবে। তো আপনারা আবার ভয় পাবেন না যে অল্প পুলি আমরা খেতে পারবো না, এটা বললেন না, মানে সবাই খেতে পারবেন, ঠিক আছে? মানুষ যত বেশি হবে তত মজা লাগবে, তত বানানো হবে। তো আমার আম্মু একটা একটা করে পুলি প্রায় শেষ হয়ে যাচ্ছে, শেষ পর্যায়ে চলে এসেছে। মানুষ তো সিজনালি খায় চেপার পুলি, আমার তো চেপার পুলি সব সময় খাইতে অনেক বেশি পছন্দ হয়, সব কিছু দিয়ে আমার খাইতে ভালো লাগে। আমি শুধু ভাত চেপার পুলি হলেই হলো খেতে পারি আমি। তারপর দেখুন আস্তে আস্তে আমি যেমনটি বলেছিলাম 6-7টা হবে, 6-7টাই হয়েছে। এখন হচ্ছে আমরা হচ্ছে কড়াইয়ে তেল দিয়ে নিয়েছি। তো তেল দিয়ে নেওয়ার পর আস্তে আস্তে আমার আম্মু একটা একটা করে চেপার পুলি দিচ্ছে তেলের মাঝখানে। দেখুন মজা হবে, খুব মজা হবে, কখন হবে আমি সেই অবস্থা মানে সেই অপেক্ষায় ছিলাম। একটা একটা করে উল্টে দিচ্ছিলাম আমি নিজেই, মানে যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর আমার আম্মু বলতেছিল উল্টাতে যায় দেখো পুলি যেন ভেঙে না যায়, খুলে না যায়, ঠিক আছে? আমি আম্মুকে বলতেছিলাম যে ঠিক আছে আমি আস্তে আস্তে করতেছি। আমারও নিজের প্রতি নিজের ভরসা নেই, কারণ হচ্ছে আমি কাজের থেকে বেশি অকাজ করি, এই জন্য হচ্ছে আমার কাজের প্রতি কোনো ভরসা নেই আমার আম্মুর। কারণ হচ্ছে যে আমি পুলি চাইলে ভেঙেও ফেলতে পারি। তারপর আমি শুধু আমার লোভ লাগতেছিল কখন হবে, আমি কখন খাবো, কখন হবে কখন খাবো। আর এদিক থেকে আপনাদের জন্য ভিডিও করতে হচ্ছে আমাকে। তো এটা কিন্তু অনেক মজাদার এবং অনেক ইয়াম্মি এবং কি স্পাইসি, ঠিক আছে? যারা স্পাইসি পছন্দ করেন এই রেসিপিটা অবশ্যই খাবেন। আরেকটা মজার ব্যাপার হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে দেখেন তেলের মাঝখানে কিন্তু মশলা অলরেডি মিশে গেছে। তো আমি হচ্ছে ইলিশ মাছ ভাজি এবং এই পুলির তেলটা হচ্ছে আমি ভাতের সাথে মিশিয়ে খাই, অনেক মজা লাগে, ঠিক আছে? যদিও আমি মোটা হয়ে গেছি, তারপরেও আমার কথা হচ্ছে যতদিন বাঁচবো সুস্বাদু খাবার, মজাদার খাবার খেয়েই বাঁচবো। তো আমি আর লোভ সামলাতে পারলাম না, খাওয়া শুরু করে দিয়েছি আপনাদেরকে ছাড়া।